আমন ধান কাটার এমন উৎসব চলছে দিনাজপুর সহ পুরো উত্তরাঞ্চলে। নতুন ধান ঘরে তুলতে শুরু করেছেন কৃষকরা। চাতালগুলোতেও চলছে ধান প্রক্রিয়াজাতকরণ। বাজারে উঠতে শুরু করেছে নতুন চাল, কিন্তু এখনো কমেনি চালের দাম। আগের দামে চাল কিনতে হচ্ছে ক্রেতাদের।
এত চাউলের দাম বেশি, নতুন ধান ওঠার পরেও চাউলের দাম আর কমলো না।
এই টাইমে যে চালের দামটা বৃদ্ধি হয় এটা আমরা কল্পনা করতে পারি না।
খুচরা বাজারে চালের দাম না কমায় মিল মালিকদের দোষলেন বিক্রেতারা। আর মিল মালিকরা দাবি করলেন কৃষক পর্যায়ে বেশি দামে ধান কিনছেন তারা, এতে চাষিরা লাভবান হবেন।
চালের বেশি দামে কিনে নিয়ে এসেছি, বেশি দামে বেচতে হচ্ছে। মিলালা এখন যদি কম দামে না বেচে আমরা কীভাবে কম দামে বেচবো?
কৃষক যেন মোটা ধান আবাদ করে, এই দামটাই হলো উপযুক্ত মূল্য আমি মনে করি।
অনেকে হয়তো স্টক রাখে বা করে পাঁচ দশ টাকা লাভের আশাতে সবাই ব্যবসা করে।
তবে সরকারিভাবে খোলা বাজারে চাল বিক্রি শুরু হলে দাম সহনীয় হবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
তো যারা আমাদের দেশে লোয়ার ইনকাম গ্রুপ কাস্টমার আছে, গরিব মানুষ আছে, তারা গভর্নমেন্টের চালটাই কিনে, কিন্তু গভর্নমেন্ট এই মধ্যে চাল বিক্রি করতেছে না। তার একটা ডিমান্ড বাজারে আছে, যার কারণে দামটা বেড়ে গেছে।